প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠান। আজ আমরা কথা বলছি কোমর ও মেরুদণ্ড ব্যথার অপারেশনবিহীন চিকিৎসা প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আমরা বিরতির আগে কথা বলছিলাম যে স্পাইনের বিভিন্ন জায়গায় আসলে সমস্যা হয়। স্পাইন তো একটা বেশ লম্বা একটা অংশ, বড় একটা জায়গা।
লম্বা।
ঘাড়ে সমস্যা হতে পারে, পিঠে হতে পারে, কোমরের কিছু সমস্যা সম্পর্কে জেনেছি। এবার একটু ঘাড় এবং পিঠের কি ধরনের সমস্যা হয় সেটা জানতে চাইব।
আমি ইম্পর্টেন্ট একটা এই কথা বলতে চাই, সেটা হচ্ছে স্পেশালি পিঠের ক্ষেত্রে। হ্যাঁ, আমি প্রায় রুগী পেয়ে থাকি যে তার বুকে ব্যথা করে, বুকে পিঠে মানে চাপ দিয়ে ধরে রাখে রুগী, যেটা কনজেশন টাইপের।
হুম হুম
হ্যাঁ, রুগীর কাছে মনে হয় যে কিছুটা শ্বাসকষ্ট এরকম ভাব হয়, একটু নড়াচড়ায় পিঠে ব্যথা করে অনেক সময়, বা বুকে ব্যথা হয়।
হুম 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 হুম
তো এটা কিন্তু রুগীরা অনেক সময় চেস্টে যে রিবস আছে রিবসে ব্যথা হয়, রুগী কিন্তু কনফিউজ থাকে, রুগী মনে করে যে তার লাংসে কোনো সমস্যা বা হার্টের কোনো প্রবলেম।
হুম হুম
দেখা যায় যে অনেক ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, ইটিটি, হ্যাঁ অনেক ইভেন কি অ্যানজিওগ্রামও করা হয়েছে, কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম হুম আচ্ছা।
তো সেইটা আমি প্রায় এই জাতীয় রুগী পাই। তো এই এই রুগীগুলো পরে দেখা যায় যে কার্ডিওলজিস্ট বুঝতে পারে যে না, এটা আসলে স্পাইন থেকে হচ্ছে, তখন সে হয়তো রেফার করে দেয় যে রুগীটা আমাদের কাছে।
হুম হুম
আমি প্রায় জাতীয় রুগী পেয়ে থাকি যে পিঠে ডরসাল স্পাইন, আমাদের ডরসাল যে বারোটা ই আছে, বোনস আছে এখানে টি ওয়ান থেকে টি টুয়েলভ পর্যন্ত, তো এই ডরসালের স্পাইনের এই এই পিছন থেকে আমাদের রিবসগুলো তৈরি হয়েছে এবং সামনে এসে লেগেছে।
হুম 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 হুম
তো এই টোটাল বুকের খাঁচাটা, মানে পিঠের কোনো সমস্যা হলে বুকে আসবে, বা বুকের কোনো খাঁচা সমস্যা হলে পিঠে যেতে পারে রেফার্ড পেইন।
হুম হুম
Because আপনি জানেন যে ইন্টারকোস্টাল নার্ভ আছে আমাদের দুই রিবসের মাঝখানে কিন্তু নার্ভ আছে, এবং নার্ভগুলোর অরিজিন কিন্তু আমাদের পিঠে।
হুম হুম নার্ভ আছে।
তো এই যে ইন্টারকোস্টাল নার্ভগুলাতে তখন রেফার্ড পেইন হয়, শ্বাসকষ্ট মনে হয়, বুকের ব্যথার কথা মনে হয়, এই জাতীয় সমস্যা হয়।
হুম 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 হুম
তো আমরা তখন পিঠে এমআরআই করলে দেখা যায় যে পিঠে মানে ডিস্ক প্রলাপস হয়ে আছে।
হুম হুম
তবে কোমরে আর ঘাড়ে যে পরিমাণ প্রলাপস হয়, আমরা যে প্রলাপসের কয়েকটা ভাগ আপনি জানেন যে disc bulge, disc protrusion, extrusion, কিন্তু পিএলআইডির মানে পিঠের ক্ষেত্রে এটা কিন্তু অত মারাত্মক প্রলাপস হয় না।
হুম হুম
মানে এটা না হওয়ার কারণ হচ্ছে পিঠে তো অত মুভমেন্ট হয় না আমাদের বডির, সবচেয়ে বেশি মুভমেন্ট হয় কোমরে আর ঘাড়ে হয়।
হুম হুম যতটা ঘাড়ে হয়, কোমরে হয়, ততটা তো হয় না। হুম
হ্যাঁ, তো পিঠে কম হয়, কিন্তু যদি কোনো কারণে পিঠের ডিস্ক প্রলাপস হয়, এটা সারাইতেও কিন্তু সময় লেগে যায়। বাট রোগীর কিন্তু তীব্র কোনো মানে শারীরিক সমস্যা হয় না যে একেবারে প্যারালাইসিস হয়ে গেল, অকেজো হয়ে বাসায় বিছানায় পড়ে যাওয়া, তা না। রোগীর অলওয়েজ একটা আনপ্লেজেন্ট পারসেপশন থাকে, অলওয়েজ তার একটা অস্বস্তিকর শ্বাসকষ্ট মনে হয়, ব্যথা ব্যথা পিঠে বুকে চাপ খেয়ে থাকা, এই জাতীয় সমস্যা হয়।
হুম হুম হুম
তো এগুলো আমরা এমআরআই করলে তখন দেখা যায় যে ক্লিয়ার ছবি আসে। এই জাতীয় ছবি কিন্তু আপনার এক্স রেতে কখনো কোনোভাবেই বোঝার কোনো রাস্তা নেই। কোনো যত বড় স্পেশালিস্ট হোক সে কিন্তু আইডেন্টিফাই করতে পারবে না, যে হয়তো ক্লিনিক্যালি সে বুঝতে পারবে, বাট কিন্তু এক্স রে দিয়ে বোঝা খুব টাফ।
হুম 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 হুম
এটা এই সকল ক্ষেত্রে এমআরআই মাস্ট।
এমআরআই করাটাই বেস্ট।
হ্যাঁ,
আমাদের সাথে ফেসবুকে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আহমেদ রাজু। তিনি লিখেছেন তার আম্মুর রিউমাটয়েড আর্থ্রাইটিস, হাঁটতে পারে না, হাঁটলে ব্যথা হয়, পা এবং হাত দুটোই ফুলে যায়।
ধন্যবাদ আপনাকে। আসলে এই যে শীত ঋতু চলছে এখন, এই এই ঋতুতে এই জাতীয় রুগী স্পেশালি আর্থ্রাইটিস আর all arthritis, specially rheumatoid arthritis, ওনার মার যে সমস্যাটা, হ্যাঁ এই রুগীর মানে কষ্ট এত মারাত্মক অবস্থা দাঁড়ায় যে রুগী সারাক্ষণ কান মানে কাঁদতে থাকে, শুয়ে থাকে, মুভ করতে পারে না, হালকা হালকা জ্বর চলে আসে।
হুম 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 ওনার মায়ের রিউমাটয়েড আর্থ্রাইটিস বলেছেন। মানে এই উইন্টারে, শীত সিজনটাতেই বেশি হয়, বেড়ে যায়।
শীতে শীত সিজনে এই সমস্যাটা আরো বেড়ে যায়। কিন্তু এটা তো আসলে শীতের রোগ না, এটা হচ্ছে অটোইমিউন ডিসঅর্ডার, মানে ব্লাডই তাদের এই রোগটা ছিল এবং প্রকাশ পেয়েছে বা জেনেটিক্যালি পূর্ব বংশধর থেকে বা আগের তাদের পুরুষ থেকে এসেছে।
হুম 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 হুম
তো ওনার ক্ষেত্রে আমি যেটা বলবো, ওনাকে পুনর্বাসন চিকিৎসা করাটা বেটার। এই সময় কোনো ফিজিওথেরাপি বিশেষজ্ঞ বা এই জাতীয় হাসপাতাল, রিহ্যাবিলিটেশন হাসপাতালে শরণাপন্ন হয়ে ওনার মাকে কিছুদিন থেরাপি দেওয়া দরকার।
হুম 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 হুম
পাশাপাশি বাসায় কুসুম গরম পানি করে হাত এবং পা ডুবিয়ে রাখবে সকাল বিকাল দুবেলা। তারপরে কিছু এক্সারসাইজ, স্পেশালি সকালে যে রোদটা, এই যে শীতের রোদ, সকালে যে রোদটা আসে আটটা নয়টার মধ্যেই সুন্দর একটা রোদ পাওয়া যায়, এই রোদটা ওনার ওনার জন্য খুব উপকারী।
হুম হুম আচ্ছা।
অথবা আমরা, আপনি জানেন ট্রেডিশনালি গ্রামে কিন্তু সেই প্রাচীনকাল থেকেই কিন্তু মানে আগুন পোহানো একটা অভ্যাস আছে সবার, কেউ চুলোর পাশে বা কেউ আগুন জ্বালিয়ে।
হুম হুম
হ্যাঁ, এই ক্ষেত্রে যদি কোনো মারাত্মক সমস্যা না হয়, দুর্ঘটনা না হয়, এটা কিন্তু খুব শরীরের জন্য ভালো, এটা ব্যথা কমাতে কিন্তু অনেক উপকারে আসে, এটা কিন্তু রিমিডি দেয়।
হুম হুম হেল্প করে,
তো এই জাতীয় ইয়া উনি করতে পারে এবং পাশাপাশি থেরাপি করতে হবে এবং এই রুগীগুলোকে প্রয়োজনে বিভিন্ন ডিজিজ মডিফাইং ড্রাগের প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে করতে হবে।
তখন তাকে সেই মেডিসিনগুলো নিতে হবে। আমাদের সাথে একজন দর্শক অপেক্ষায় আছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
মিজানুর রহমান বলছিলাম রাজবাড়ী থেকে।
জি জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি।
জি, আমি হচ্ছে যে ভলিবল খেলতে গিয়ে আমার ওই পাওটা ঘুরে গেছিল,
হুম, কোন কোন পা?
ঘুরে গেছে পরক্ষণে আবার পাওটা সোজা করছে, এক্সরেতে কোনো কিছু ধরা পড়ে না, কিন্তু এখন ব্যথা হয়।
হুম, হাঁটু।
জি জি, হাঁটু হাঁটুর বাটিটা ঘুরে গেছিল বা হাঁটুর এই পাওটা ঘুরে গেছিল ভলিবল খেলতে।
এখন ব্যথা ছাড়া কোনো সমস্যা আছে? আপনি কি হাঁটতে পারেন? মানে দৌড় দিতে পারেন, হাঁটতে পারেন, সাহস পান?
হ্যাঁ, আমি হাঁটতে পারতেছি, চলতে পারতেছি, শুধু নামাজে আত্মাহিয়ত ওই বৈশা আত্মাহিয়ত পড়ে উঠতে গেলে সমস্যাটা হয়, আর নামাজে নামাজেই বেশিরভাগ সমস্যাটা হয়, ওই বসলে উঠতে গেলে পাওটা হ্যাং হয়ে থাকে, আবার ঝাঁকি দিলে শব্দ হয়ে ওটা ছেড়ে দেয়।
হুম, হ্যাং হয়ে থাকে, বুঝতে পেরেছি। এটা কতদিন আগে আপনি আঘাত পেয়েছিলেন?
আমি তো সৌদি প্রবাসী, আমি আঘাতটা পাইছি আজ থেকে পনেরো ষোলো বছর আগে।
ও আচ্ছা, অনেক পুরাতন কেস।
জি জি, আমি ওই তারপর আমি ছুটিতে আসছিলাম, তো আমি চলে গেছিলাম সৌদি আরবে।
হুম হুম
এমনি কিছু ওষুধ খাইছিলাম, তাতে ওই মানে সব ভালো হয় নাই। ওই ঠান্ডার দিন আসলে পরে একটু বেশি হয়।
হুম
আচ্ছা জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। ওনার পোস্ট ট্রমাটিক হাঁটুতে প্রবলেম হয়, তো কমন প্রবলেম হচ্ছে ক্রুসিয়েট লিগামেন্ট ইনজুরি হয়, মিনিসকাস ইনজুরি হয়, বা দুই পাশে বাইন্ডিং লিগামেন্টগুলো ইনজুরি হতে পারে, অনেক সময় বার্সাইটিস হতে পারে, তো অনেক সময় পোস্ট ট্রমাটিক অস্টিওআর্থ্রাইটিস হতে পারে।
হুম হুম
অনেকগুলা মানে কমন জিনিসের কথা আমি বললাম।
হুম হুম
তো ওনার ক্ষেত্রে আমার কাছে মনে হয় যেহেতু উনি বলছে ঝাঁকি দিলে আবার ঠিক হয়, this is meniscus injury.
hmm hmm
যদি ক্রুসিয়েট লিগামেন্ট ইনজুরি হতো তাহলে এত বছর ধরে সে কিন্তু মানে শান্তিতে থাকতে পারতো না, হাঁটতে পারতো না, বা কষ্ট হইতো তার।
আচ্ছা। হুম হুম
তো মিনিসকাস ইনজুরির ক্ষেত্রে এটা হয় যে হয়তো রোগী ফোল্ড করতে গেলে মিনিসকাস তো আপনি জানেন কুশনের মতো বা চাকতির মতো বসানো থাকে হাঁটুতে, তখন যখন মুভ করে তখন ওই মিনিসকাস টিয়ার থাকলে বা ইনজুরি থাকলে বা এতদিনে কিন্তু এখানে আর্থ্রাইটিস ডেভেলপ করেছে অলরেডি, তো যার কারণে এখানে লক হয়ে যেতে পারে, আবার হয়তো একটু ঝাঁকি দিলে এটা ফ্রি হয়ে যায়।
হুম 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 হুম।
তো আপনার এই ক্ষেত্রে আপনাকে আইদার একটা সিটি স্ক্যান হাঁটুর অথবা এক্স রে করে দেখতে হবে। আর পাশাপাশি আপনাকে এই ক্ষেত্রে বেটার কিছু এক্সারসাইজ আছে যেটা আমার ইউটিউব চ্যানেলে আপনি গেলে পেয়ে যাবেন, হাঁটুর কিছু এক্সারসাইজ যেমন কোয়াড্রিসেপস স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা স্ট্যাটিক টাইপ এক্সারসাইজ, এগুলা খুবই উপকারী। আর আপনার এই ক্ষেত্রে গ্লুকোসামাইন, কন্ড্রোটিন সালফেট এই জাতীয় যে সাপ্লিমেন্টগুলো আছে, ম্যাগনেসিয়াম, ফসফরাস বা এই জাতীয় খাবার যেগুলা যে যে উপাদানগুলা খাবারগুলা মানে খাবারে পাওয়া যায়, এইসব এগুলো আপনার খুব উপকারে আসবে। ভিটামিন ডি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, এবং আপনি সাইক্লিং করতে পারেন, যদি আপনি সাইকেল চালাতে পারেন অনেক উপকারে আসে। তবে স্পেসিফিক কোয়াড্রিসেপ স্ট্রেংথেনিং এক্সারসাইজ আপনার জন্য জরুরি। আর এক্স রে করে দেখতে হবে যে কোনো চেঞ্জ আসছে কিনা, যদি চেঞ্জ আসে সেই ক্ষেত্রে আপনাকে হয়তো কিছু থেরাপি করতে হতে পারে, সেক্ষেত্রে একজন ডাক্তারের শরণাপন্নে থেরাপিগুলো আপনাকে করতে হবে। আপনি এখনই যদি পুনর্বাসন চিকিৎসাটা শুরু করেন, আপনার বাকি জীবন আপনি আশা করি যে এই সমস্যা থেকে উত্তরণ পেতে পারেন। আর পাশাপাশি আপনার ওজন, হাইট অনুযায়ী যদি ওজন বেশি হয়ে থাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট আপনার ক্ষেত্রে অন্তত।
আমাদের সাথে ফেসবুকে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, মাসুম পাটোয়ারি। উনি লিখেছেন যে তার গোড়ালি ব্যথা এবং দুই হাঁটুতে ব্যথা।
ধন্যবাদ। আসলে গোড়ালি এবং হাঁটু ব্যথা যদি এট এ টাইমে হয়, এটা একসাথে যদি হয় যে গোড়ালি তো আছে হাঁটুতেও আছে এবং এট এ টাইমে, তাহলে বুঝতে হবে যে এটা কোনো আর্থ্রাইটিক অরিজিন হতে পারে।
হুম, একই সাথে তার। হুম হুম
সাধারণত সাধারণত ইনজুরি জাতীয় বা মেকানিক্যাল সমস্যাগুলো একটা স্পেসিফিক হতে পারে, যেমন একটা গোড়ালি ব্যথা বা দুইটা গোড়ালি ব্যথা, কিন্তু পাশাপাশি হাঁটু ব্যথা এরকম মানে আমরা কমই পেয়ে থাকি।
আচ্ছা। হুম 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 হুম
তো ওনার ক্ষেত্রে আমার সাজেশন কিছু ব্লাডের টেস্ট করে দেখতে হবে, স্পেশালি আর্থ্রাইটিসের যে যে আর এ টেস্ট, সিআরপি এবং কিছু এনটিসিসিপি, পাশাপাশি ভিটামিন ডি এর লেভেলগুলো ওনাকে দেখতে হবে।
হুম হুম
তবে ওনার ক্ষেত্রে আমার সাজেশন যে উনি নরম জুতা ব্যবহার করবে অলওয়েজ, সব সময়, একেবারে বাসায়ও সফট জুতা ব্যবহার করবে। কুসুম গরম সেক খুব উপকারী, বা গরম পানিতে পা ডুবিয়ে রাখতে পারে, অথবা কন্ট্রাস্ট থেরাপি। কন্ট্রাস্ট থেরাপিটা কি একবার গরম পানি একবার ঠান্ডা পানি, এইটাতে মানে উনি দিতে পারে, বা দুইটা হট ওয়াটার বা ব্যাগে দুইটা, দুইটাতে একটাতে গরম পানি নিল, একটাতে ঠান্ডা পানি, বা আইস প্যাক পাওয়া যায় কিনতে, একবার ঠান্ডা একবার গরম, এক মিনিট এক মিনিট করে হাঁটু বা পায়ের তলায় দিতে পারে।
মানে একবার গরম পানি, একবার ঠান্ডা পানি। হুম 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 হুম
এগুলোতেও কিন্তু অনেক ক্ষেত্রে ইমপ্রুভ হয়ে যায়। তো এই ক্ষেত্রেও রুগীর ওজন একটা ইম্পর্টেন্ট, যদি অতিরিক্ত ওজন হয় ওজন কমিয়ে ফেলতে হবে, নরম জুতা অলওয়েজ পরতে হবে, সে যেখানেই যাক, এমনকি বাসায়ও যখন থাকে তাকে সব সবসময় সফট সোলের জুতা ব্যবহার করতে হবে।
হুম হুম
অনেকাংশেই সোল জুতা থেকে অনেক ইনজুরি হয় নতুন নতুন, আবার জুতা এবং জুতা এবং সোল যদি কারেকশন করা যায় অনেক ইনজুরি থেকে মানে মুক্তি পাওয়া যায়, সেক্ষেত্রে ডাক্তারেরও প্রয়োজন হয় না।
আমাদের সাথে আরো একজন দর্শক অপেক্ষায় আছেন।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, শিখা জামালপুর থেকে বলছি।
জি।
কোমর ব্যথা, আমার কোমরে ব্যথা এবং মেরুদণ্ড হাড়েও ব্যথা করে, মাঝে মাঝে বুকেও ব্যথা করে, বুকের এই হাড়ে।
জি, হুম হুম হুম
হ্যাঁ, এমআরআই করা হয়েছে, ওখানে ডাক্তার বলছে যে মেরুদণ্ড হাড়ের রগটা নাকি একটু ভাঁজ পড়ছে, এর জন্য আমাকে ওষুধ দেয় হচ্ছে এসিক্লোফেনাক
হুম হুম হুম
আর টিপটিন, অর্থাৎ ঘুমের বড়ি, আর কিছু ক্যালসিয়াম এটাই দেয়।
হুম জি
কিন্তু এটাতে আমি টোটালি কমফোর্টেবল না, কারণ আমার একটুও উপকার হয় না।
হুম হুম। আপনি এই যে এসিক্লোফেনাক কতদিন ধরে খাচ্ছেন
এসিক্লোফেনাক ওই ডাক্তার দেখাইছি মাস দুয়েক আগে, তখন দুই তিন সপ্তাহ খাইছি, খায়া বাদ দিছি। আমি এসিক্লোফেনাক ওটা খাই না।
এখন আর?
এখন খাচ্ছি হচ্ছে ইয়ে কি ইন্ডোমেথাসন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। এটা কে দিল?
ইন্ডোমেথাসন এটা ইন্ডোমেথাসন দিছে হচ্ছে এই এখানকারই এক অর্থোপেডিক্সের ডাক্তার, হ্যাঁ আরেকজন দিছে।
ইন্ডোমেথাসিন কে দিল আপনাকে? আচ্ছা, আরেকজন ডাক্তার দিয়েছে। জি হুম
আর কিছু ব্যায়াম শিখায় দিছে, ব্যায়াম করলে মানে তখন একটু কিছুটা হলেও উপকার হয়, কিন্তু আমার সমস্যাটা দীর্ঘদিনের।
হুম হুম হুম।
ওই যে ডাক্তারের কাছে যাই শুধু এই এসিক্লোফেনাকই দেয় আর ইন্ডোমেথাসন টোয়েন্টি ফাইভ দেয়।
কোন ব্যথাটা বেশি আপনার, কোমর ব্যথা নাকি বুকের ব্যথাটা?
কোমর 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 মাঝে মাঝে,
আচ্ছা, কোমর ব্যথাটা পায়ের দিকে যায়,
হ্যাঁ হ্যাঁ পায়ের দিকে যায়, পায়ে অর্থাৎ গোড়ালি, গোড়ালির দিকে ব্যথা করে।
গোড়ালি পর্যন্ত?
হ্যাঁ,
আপনার বয়স কত, আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ, আমার বয়স তিরিশ।
তিরিশ বছর। জি, ধন্যবাদ। এবং জামালপুর থাকেন। এটাও পিএলআইডি, মানে ডিস্ক প্রোলাপস এবং ক্লিয়ার ডিস্ক প্রোলাপস এবং ওই যে রগে চাপ খেয়েছে, মানে আমরা তো আসলে বাংলাদেশের রুগীদেরকে বুঝাইতে হয়, আমরা যদি মেডিকেল টার্ম ইউজ করি রুগীর এটা হয়তো বোঝে না,
হুম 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 তাহলে তো বুঝতে পারবে না যে মানে এক একজন হয়তো বা এক এক ভাবে এটা ব্যাখ্যা করে বা বোঝানোর চেষ্টা করে।
বোঝায়। হ্যাঁ হ্যাঁ, রুগী তখন কনফিউজ হয় যে এক ডাক্তার এই কথা বলেছে, আর এক ডাক্তার এটা, আসলে দুই ডাক্তার একই কথা বলেছে। তো ওনারও পিএলআইডি। তো ওনার আসলে আপনার এটার একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে পুনর্বাসন থেরাপি করতে হবে, ফিজিক্যাল থেরাপি, এবং সেটা আপনাকে একজন মানে যারা যে আবার ফিজিক্যাল থেরাপির বিভিন্ন ভাগ আছে, এক একজন এক এক সাবজেক্ট নিয়ে কাজ করে, এক এক স্পেশালাইজেশন, এক এক রোগ নিয়ে।
হুম হুম
আপনার যারা বাত ব্যথা বা কোমর ব্যথার চিকিৎসা করে স্পেশালি ফিজিক্যাল থেরাপিস্ট, তাদের সাথে শরণাপন্ন হয়ে আপনি চিকিৎসা করেন, ইমপ্রুভ হয়ে যাবে। আর আপনাকে আমার কিছু বেসিক সাজেশন, আপনি আমার এই আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আমি অনেক টিপস দিয়েছি কিভাবে কাজ করবেন, বসবেন কিভাবে, বা বাসায় কাজের ধরনগুলো কি হবে। এই যে আপনারা পারিবারিক কাজ করতে অনেক সময় নিচে বসে সামনে ঝুঁকে দীর্ঘ সময় বসে কাজ করা যাবে না, প্রতি আধা ঘন্টা পর পর উঠে যেতে হবে। কোমরে কিছু এক্সারসাইজ আছে, এগুলা নিয়মিত করতে হবে। সামনে ঝুঁকে ভারী বোঝা টান না দেওয়া, সেক্ষেত্রে হাঁটু ভেঙে বসে কাজ করা, এই যে নিয়মগুলা বা ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে এইগুলা আপনাকে মেনটেন করতে হবে, যেহেতু এগুলা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। এটা এগুলা যদি আর্গোনমিক্যাল মেনটেন্স যদি আপনারা করতে পারেন, এইগুলা অনেক ক্ষেত্রে চিকিৎসারও প্রয়োজন হয় না, এমনিতেই ইমপ্রুভ হয়ে যায়। আর পারিবারিক বিভিন্ন কাজগুলা সাবধানে করা, একটু মানে সতর্কতার সাথে এক্সারসাইজ ঠিকমতো করা, আর আপনি কুসুম গরম সেক দিতে পারেন, অনেক উপকার আসবে। আপনি vitamin B one, B six, B twelve বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, আপনি একটা করে দুবেলা কিছুদিন খেতে পারেন। আর পাশাপাশি যে ইন্ডোমিথাসিন বা এসিক্লোফেনাক দীর্ঘমেয়াদী খাওয়াটা আসলে আপনার জন্য ওয়াইজ হবে না। যে বুকের ব্যথার কথা বলছেন, হতে পারে এটা গ্যাস্ট্রাইটিস হচ্ছে, আলসার হচ্ছে, দীর্ঘদিন আপনি হয়তো ব্যথার ওষুধ খাওয়া থেকে, তো এটা বন্ধ করে দিয়ে আপনি একজন ফিজিক্যাল থেরাপিস্টকে দেখান, আশা করি উনি আপনার এটা একটা ভালো সমাধান দিতে পারবে।
আমাদের সাথে ফেসবুকে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, নাজমুল হুদা নাইম। তিনি লিখেছেন, কোমরের এক সাইডে মাঝে মাঝে ব্যথা হয়, কি করণীয়?
হ্যাঁ, কোমরে এক সাইডে ব্যথা হওয়ার কমন যে আমরা রোগগুলা বা পাইয়ে থাকি সেটা হচ্ছে স্যাক্রোআইলাইটিস। আমাদের এখানে পিছনে কোমরের পিছনে স্যাক্রাম এবং আমাদের ইলিয়াম বোন, এই দুইটার মাঝখানে একটা জয়েন্ট আছে। তো এই this is, এটা আসলে সেকেন্ডারি একটা সিন্ডোসমোসিস টাইপের একটা সেকেন্ডারি কার্টিলেজিনিয়াস জয়েন্ট, এটা কিন্তু মুভ করে না, হ্যাঁ, বাট একটা জয়েন্ট আছে।
হুম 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 হুম
অত একটা কিছু ক্ষেত্রে খুব প্রেগনেন্ট ওমেনের ক্ষেত্রে কিছুটা ওখানে রিল্যাক্স হয় অনেক সময় বাচ্চা যখন গর্ভে আসে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে এটা তেমন কোনো ইয়া হয় না, এখানে অনেক সময় ইনফ্লামেশন হতে পারে। তো এই ক্ষেত্রে কিছু বেসিক এক্সারসাইজ আছে, আসলে ব্রিজিং টাইপ এক্সারসাইজ, এটা আসলে লাইভে তো এখানে বললে সে বুঝবে না, বাট যদি ইন্টারনেটে সার্চ দেয় রোগী যে bridging, B R I D G I N G, bridging exercise, so এই ব্রিজিং টাইপ এক্সারসাইজ খুব উপকারে আসে।
হুম হুম
ব্যথার মলম যদি ওই জায়গায় লাগে, ব্যথানাশক ক্লোফেনাক বা ন্যাপ্রোক্সেন, হ্যাঁ, তারপরে গরম সেক দেওয়া, অনেক ক্ষেত্রে রিলিফ পাবে।
হুম হুম সেক্ষেত্রে উনি অনেকটা রিলিফ পাবেন পেইন থেকে। আমাদের সাথে একজন দর্শক ফোনে অপেক্ষায় আছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম, আমি শামীম রেজা ম্যাডাম।
জি
ম্যাডাম আমার হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার।
জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। জি শামীম সাহেব বলেন, আমি শুনতে পাচ্ছি।
স্যার আমি গাজীপুর থেকে বলতেছি স্যার।
জি বলেন।
স্যার আমার আট মাস যাবত স্যার আমার পায়ের গোড়ালি ব্যথা করে স্যার। আমি ওয়ালটনে জব করি তো, তো স্যার আমি হাঁটা চলাফেরা করার পরে স্যার যখন একটু রেস্ট নিই, রেস্ট নেওয়ার পরে যখন আবার হাঁটা চলা করি তখন আমার পায়ের গোড়ালি স্যার প্রচন্ড আকারে ব্যথা করে এবং প্রতিদিন সকাল জি স্যার, দুই পায়ের গোড়ালি স্যার।
হুম, দাঁড়াতে গেলেই হয়। দুইটা না একটা? আচ্ছা, আপনি কি শু পরেন? শু,
জি স্যার।
এই শু কারেকশন জরুরি আপনার। হ্যাঁ, আপনার এটা আমি ক্লিয়ার যে এর আগেও অনেক বলেছি সবাইকে, আপনাদের যে কোনো শু পরেন অসুবিধা নেই। ওয়ালটন আপনাকে যদি স্পেসিফিক শুও দিয়ে থাকে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু শুটাতে আপনি একটা ইনসোল ফুল ব্যবহার করতে হবে। এটা কিনতে পাওয়া যায় অর্থোসিসের দোকানে, বা নরম হিল কুশন বলে, এটা ব্যবহার করতে হবে। অথবা আপনি ক্যাটস টাইপের জুতা বা সফট জুতা, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা যদি কারেকশন না করেন, আমরা কিছুদিন অনেক সময় লেজার থেরাপি দিই বা প্রোলোথেরাপি দিই বা পিআরপি থেরাপি করি, ভালো হয়ে যায়, আবার দেখা দেয়। আর ওজন মেনটেন করতে হবে। এবং আপনি এখন কুসুম গরম পানিতে পা ডুবিয়ে প্রতিদিন দুই বেলা পাঁচ থেকে দশ মিনিট একটা একটু একটু কাঁচা লবণ দিয়ে পা নাড়ান, আর ওই জুতা কারেকশন করেন। আর বাসায় যখন আসবেন সফট জুতা ব্যবহার করবেন। এতে যদি ইমপ্রুভ হয়ে যায় আশা করি ভালো, আর না হলে হয়তো আপনাকে পা অ্যাসেস করে দেখতে হবে। অনেক সময় পায়ের গঠনগত প্রবলেম থাকে, কারো ফুট এক্সাজারেট থাকে, কারো পেস প্ল্যানাস থাকে, মানে পা একেবারে ফ্ল্যাট ফিট থাকে, সেটা আমরা আবার জুতা কারেকশন করি, মানে স্পেশালি শু কারেকশন করতে হয় বাই অর্থোটিস্টের মাধ্যমে। তো এই জাতীয় তখন হয়তো একটু অন্য কিছুতে যেতে হবে। তো আমার মনে হয় না আপনি নরম জুতা পরেন, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা আবারও আলোচনায় ফিরে আসবো একটা বিরতি থেকে ফিরে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট। এবার নিচ্ছি ছোট্ট আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।